আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব আল্লাহর অসন্তুষ্টি থেকে আশ্রয় চেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া করেছিলেন, চলুন আমরা জেনে নিই। মানুষের জীবনে আল্লাহর দেওয়া নিয়ামত অসংখ্য এবং অপরিসীম। সুস্থতা, রিজিক, শান্তি, নিরাপত্তা, ঈমান এবং এসবই মহান আল্লাহর অনুগ্রহ। আল্লাহর নিয়ামত যেমন তার অশেষ দয়া এবং করুণার বহিঃপ্রকাশ, একই সঙ্গে পরীক্ষার অংশও বটে। আল্লাহ যদি চান তাহলে মুহূর্তের মধ্যেই তা কেড়ে নিতে পারেন। অনেক সময় মানুষ আল্লাহর দেওয়া নিয়ামতের প্রতি অবহেলা প্রদর্শন করে, যা শুকর আদায় করতে ভুলে যায়। তখন আল্লাহ তাআলা শাস্তি হিসাবে সেই নিয়ামত ফিরিয়ে নেন বা বিপরীত অবস্থার মুখোমুখি করেন। তাই নিয়ামত পেলে সেটাকে আল্লাহর অনুগ্রহ এবং দান মনে করে কথায় এবং কাজে আল্লাহ তাআলার শুকর আদায় করা উচিত। আল্লাহ তাআলার শাস্তি এবং অসন্তুষ্টির ভয় করা উচিত। আল্লাহ তাআলার সন্তুষ্টি যে লাভ করে সে দুনিয়া আখিরাতে সব কিছুই লাভ করে। আর আল্লাহ তাআলার সন্তুষ্টি যে হারায়, আল্লাহ তাআলা যার ওপর অসন্তুষ্ট হন, সে দুনিয়া আখিরাতে সব কিছুই হারায়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শাস্তি, নিয়ামতের অপসারণ এবং অসন্তুষ্টি থেকে আশ্রয় চেয়ে দোয়া করতেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিন জাওয়ালি নিয়ামাতিকা ওয়া তাহাউউলি আফিয়াতিকা ওয়া ফুজাআতি নিকমাতিকা ওয়া জামিআ সাখাতিকা। অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই নিয়ামত চলে যাওয়া থেকে, আপনার দেওয়া সুস্থতা পরিবর্তন হয়ে যাওয়া থেকে, আপনার আকস্মিক শাস্তি থেকে এবং আপনার সব ধরনের অসন্তুষ্টি থেকে। সহিহ মুসলিম শরীফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট এই দোয়াটি গুরুত্বপূর্ণ এবং গভীর অর্থবহ। দোয়াটিতে যে চারটি বিষয় থেকে আল্লাহ আশ্রয় চাওয়া হয়েছে তার মধ্যে এক নম্বর হলো নিয়ামত চেয়ে কেড়ে নেওয়া থেকে। আল্লাহ তাআলা আমাদের জীবন, স্বাস্থ্য, পরিবার, সম্পদ, সুখ, শান্তি ইত্যাদি অনেক নিয়ামত দিয়েছেন, কিন্তু এই নিয়ামতগুলো স্থায়ী নয়। অনেক সময় মানুষের নাশকরির কারণে আল্লাহ তাআলার নিয়ামত দান করেও পরে তা আবার তা ছিনিয়ে নেন। এই দোয়ায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ামত ফিরিয়ে নেওয়া থেকে আল্লাহর আশ্রয় চেয়েছেন। দুই নম্বর, সুস্থতা পরিবর্তন করে দেওয়াকে। শারীরিক ও মানসিক সুস্থতা আল্লাহর বড় নিয়ামত। কেউ সুস্থ থাকা অবস্থায় যদি তা যথাযথভাবে ব্যবহার না করে থাকে, অকৃতজ্ঞ হয়, পাপাচারে লিপ্ত হয়, তাহলে আল্লাহ সে সুস্থতা কেড়ে নিতে পারেন। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দোয়াই চেয়েছেন যেন আল্লাহ তাআলা আমাদের কাছের কারণে তার দেওয়া সুস্থতা পরিবর্তন করে আমাদের কষ্ট বা দুর্ভোগে না ফেলেন। ৩. আকস্মিক শাস্তি থেকে। জীবনে কখন কোন বিপদ আসবে তা কেউ জানে না। অনেক সময় মানুষের অবাধ্যতা, অন্যায় এবং পাপাচারের কারণে আকস্মিক শাস্তি নেমে আসে, যেমন ভূমিকম্প, বন্যা, মহামারী, অর্থনৈতিক সংকট বা ব্যক্তিগত দুর্যোগ। এই দোয়াই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকস্মিক শাস্তি থেকে আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন। ৪ নম্বর হলো আল্লাহর অসন্তুষ্টি থেকে আশ্রয় চাওয়া। আল্লাহর সন্তুষ্টি অর্জনে একজন মুমিনের জীবনে চূড়ান্ত লক্ষ্য হওয়া উচিত। যার উপর আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন তা দুনিয়া আখিরাত উভয় ধ্বংস হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়ায় আল্লাহ তাআলা সব রকম অসন্তুষ্টি থেকে আল্লাহর তাআলার আশ্রয় প্রার্থনা করেছেন। আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়াটি আমাদের নিয়মিত পড়ার তৌফিক দিন এবং দোয়াটি আমাদের পক্ষ থেকে কবুল করে নিন, আমিন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।